মদিনার সব চাইতে গরিব সাবি বেলাল রদি আল্লাহ মুজালা লজ্জাস্থান ঢাকার জন্য শুধু একটা জামা ছিল গায়ে দেয়ার মতো কোনো জামা নাই এই সাবির মতো গরিব কোন সাবি মদিনার জামিনে নাই এই বেলাল রদি আল্লাহ মুজালান মুকে বিশ্বনবি ঢেকে বললে নিয়া বেলাল আংফিকিয়া বেলাল্লাহ তক্সা মিঞ্জিল আর শেখলা ও বেলাল আল্লাহর রাস্তায় দান করো কারণ আমার আল্লাহর সবচেয়ে গরিব ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল একটা কাপড় এটা পেঁচায় আসতো নামাজ পড়তো গায়ে রাখার মতো কোনো জামা নাই আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই ওই সাহাবীরে বলেন বললেন বেলাল বেলাল তুমিও দান করো তুমিও দাও হাতকে করে দাও দিলে আমি দেব যারা দান করে বেশি তাদেরকে দেয় কে দিলেই আসবে না দিলে আসে না আপনি দেন দেখবেন আসতে শুরু করছি এটাই সিস্টেম দিলে কমে না না দিলে কমে সুবানা পড়ে